জবাই করার সময় অমুক অমুকের নামে কোরবানি হবে বললে কি শিরক হবে? জিলহজ মাসের আমল কি কি? জিলহজ মাসে আমরা কি কি আমল করতে পারি? কোরবানির গোস্ত বন্টনের সঠিক নিয়ম নেই, জানা নেই, কিভাবে বন্টন করবো একটু সঠিক নিয়মটা বলবেন। গরু কোরবানি দিলে সওয়াব বেশি নাকি ছাগল কোরবানি দিলে সওয়াব বেশি? কোরবানির পশু কিনে আনার সময় যদি পা ভেঙে যায় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে? কোন রঙের গরু দিয়ে কোরবানি করা উত্তম? কোন রঙের পশু দিয়ে কোরবানি করা উত্তম? হ্যাঁ, এর উত্তর হচ্ছে যে কোরবানির পশুর রঙের ক্ষেত্রে উত্তম হচ্ছে আলবাইদ, সবচেয়ে উত্তম হচ্ছে সাদা, তারপরে আল আফরা, এরপর হচ্ছে মেটো রঙের বা লাল, এরপরে লাল, তারপর হচ্ছে কালো। আমরা এটা অনেকে জানি না, আমরা এই রঙের যে পার্থক্যটা এটা যদি আমরা জানি তাহলে হয়তো বা সাদাটাই আমরা প্রাধান্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাটাকে প্রাধান্য দিয়েছেন, এই জন্য সাদাটা সবার সবচেয়ে ভালো, তারপর হচ্ছে একটু ধূসর রঙের, তারপরে লালচে ধূসর রং বা লাল, এরপরে হচ্ছে কালো। হ্যাঁ, বাকি কালোটা দিয়ে করলেও আপনার কোরবানি হয়ে যাবে, কিন্তু কেনার ক্ষেত্রে একটু সাদাগুলো দেখেই কেনার চেষ্টা করতে হবে, আর একটু মোটা তাজা দেখে। আমরা অনেক সময় দাম কমানোর জন্য একেবারে নর্মাল যত মোটা হবে, আপনি দুইটা করার চেয়ে বরং একটা দেখে শুনে ভালো স্বাস্থ্য, ভালো গোস্ত, ভালো ত্রুটি মুক্ত থেকে কেনা উত্তম। সাদা রঙের চেষ্টা করবেন, মোটা তাজা দেখে কেনার চেষ্টা করবেন। সাদা রঙের না পেলে ধূসর রং বা মাটির রঙের বা লাল কালারের, এরপরে না পেলে আপনি কালো, সম্পূর্ণ কালো, অথবা সাদার মধ্যে কালো হলে অসুবিধা নেই, একান্ত না পেলে আপনি কালো কোরবানি করা যেতে পারে। কোরবানির পশু কিনে আনার সময় যদি পা ভেঙে যায় তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? অনেক সময় এটা হয় যে আমরা কোরবানি পশু আনার সময় তাকে গাড়িতে উঠানোর জন্য বা সে হাঁটতে চাচ্ছে না, এতদিন এক মালিকের বাসায় ছিল, এতদিন এক রাস্তায় ছিল, নতুন রাস্তায় আনার সময় সে লাফালাফি করে, যেতে চায় না, তখন অনেকে লাঠি দিয়ে তার আঘাত করে, পা ভেঙে যায়, শরীরে দাগ বসে যায়। যদি আপনার কোনো অবহেলার কারণে বা আপনার মাইরের কারণে, আপনার ত্রুটির কারণে যদি পশু ক্ষতিগ্রস্ত হয়, পা ভেঙে যায়, তাহলে সেই পশুর পরিবর্তে আরেকটা ভালো পশু দিয়ে কোরবানি করতে হবে। হ্যাঁ, নিজের অনিচ্ছায় নিয়ে আসার সময় জ্যামের কারণে বা অনেক সময় গাড়ির চাপায় পড়ে বা গাড়ি ধাক্কা লেগে তার পা ভেঙে গিয়েছে, আপনি কিনেছেন ভালো, পরে যদি পা ভেঙে যায়, চোখের সমস্যা বা অন্য কোনো ত্রুটি দেখা যায়, এটার কারণে আপনার কোরবানির কোনো সমস্যা হবে না, আপনার কোরবানি হয়ে যাবে, কারণ আপনি কেনার সময় ভালো দেখে কিনেছেন। কিনতে গিয়ে অবশ্যই ভালো দেখে কেনার চেষ্টা করতে হবে, পরবর্তীতে সমস্যা হলে এতে করে কোরবানির কোনো সমস্যা হবে না। গরু কোরবানি দিলে সওয়াব বেশি নাকি ছাগল কোরবানি দিলে সওয়াব বেশি? উত্তর হচ্ছে সবচেয়ে বেশি সওয়াব হচ্ছে উট দিয়ে কোরবানি করা, যেটা আমাদের বাংলাদেশের প্রায় সম্ভব নয় বলা যায়। তারপরে উত্তম হচ্ছে উটের পর হচ্ছে গরু, তারপর হচ্ছে ছাগল। তো বাকি উট দিয়ে আপনি যদি একা একটি উট দিয়ে কোরবানি করতে পারেন, একা একটি উট দিয়ে বা একা একটি গরু দিয়ে কোরবানি করতে পারেন, এটা উত্তম। যদি গরু একটা নেয়ার মতো তৌফিক আপনার না থাকে, ভাগে আপনি অংশগ্রহণ করতে হয়, তাহলে সেই ক্ষেত্রে ভাগে অংশগ্রহণ করার চেয়ে আবার ছাগল দিয়ে কোরবানি করা উত্তম। ভাগে দেওয়ার চেয়ে একা ছাগল দিয়ে কোরবানি করা উত্তম। কোরবানির গোস্ত বন্টনের সঠিক নিয়ম নেই, জানা নেই, কীভাবে বন্টন করবো একটু সঠিক নিয়মটা বলবেন। কোরবানির পশুর গোস্ত মূলত তিনটি ভাগে ভাগ করা হচ্ছে উত্তম বা মুস্তাহাব। একটি ভাগ হচ্ছে আত্মীয় স্বজনের জন্য, একটি ভাগ এতিম মিসকিন বা গরিব মিসকিনদের জন্য দান করে দেয়া, আরেক ভাগ হচ্ছে নিজের জন্য, নিজের পরিবারের জন্য। এই তিন ভাগ করা উত্তম, কিন্তু তিন ভাগই করতে হবে এমনটা আবশ্যকতা নেই। সম্ভব হলে তিন ভাগ করা উত্তম। যদি নিজের আত্মীয় স্বজনের মধ্যে গরিব মিসকিন থাকে তাহলে আপনি দুই ভাগ করে এক ভাগ নিজের, আরেক ভাগ আপনি আত্মীয় স্বজনকে দিতে পারেন, বা নিজের পরিবারের জন্য একটু বেশি রেখে আত্মীয় স্বজনকে একটু বেশি দিতে পারেন, অথবা আত্মীয় স্বজনকে বেশি দিয়ে নিজের জন্য একটু কম রাখতে পারেন, অসুবিধা নেই, এগুলো সবগুলোই জায়েজ আছে। বাকি তিন ভাগ করাটা মুস্তাহাব বা উত্তম। জিলহজ মাসের আমল কি কি? জিলহজ মাসে আমরা কি কি আমল করতে পারি? উত্তর হচ্ছে জিলহজ মাসে যে সকল আমল রয়েছে এর মধ্যে একটি আমল হচ্ছে জিলহজ মাস অত্যন্ত সম্মানিত মাস, এটা মনে রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই সম্মানিত জিলহজ মাসের বিশেষ করে প্রথম 10 দিন এত সম্মানিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনের কসম করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। প্রথম 10 দিনের সম্মান এবং গুরুত্ব আল্লাহর কাছে বেশি, এই হিসেবে এই 10 দিন যে কোনো নফল ইবাদত বেশি করে করা উচিত। পাশাপাশি আমরা এই 10 দিন বেশি করে আমরা তাকবীর পড়ব। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই আমাদের উচিত আমভাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি বেশি বেশি করে করা। আর এছাড়া জিলহজ মাসের 9 তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত 23 ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরে এই যে তাকবীরটা, এটা হচ্ছে খাস। এমনি আমভাবে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে করা উচিত। তা আমরা ওই খাস ফরজ নামাজের পরে যেটা সেটা আমরা করি, কিন্তু এই যে আমভাবে যে তাকবীরটা, এটা আমাদের সমাজ থেকে উঠে গেছে বললেই চলে। এটা সমাজের একটা হারানো আমল বলা যায়। এই জন্য এই সুন্নাহটি আমাদের আমল করা উচিত। সাহাবা ইকরামের মধ্যে এমন ইতিহাস পাওয়া যায় যে বাজারে গিয়ে তারা জোরে জোরে তাকবীর বলতেন যাতে অন্যরা শুনে। জিলহজ মাসের পর চাঁদ দেখা যাওয়ার পর থেকেই একটু আওয়াজ করে করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি পড়তেন যাতে এটা শিখে অন্যরা উদ্বুদ্ধ হয়ে শিখতে পারে বা বলে। তো এটা আমরা আমল করতে পারি। কেউ ফোন দিলে তাদেরকে আমরা তাকবীরটি শোনাতে পারি এবং আমরা মেসেজ দেওয়ার ক্ষেত্রে তাকবীরটি মেসেজ দিয়ে জানাতে পারি, ফেসবুকে পোস্ট করতে পারি ইত্যাদির মাধ্যমে এই হারিয়ে যাওয়া আমলটি আমরা প্রচার করার চেষ্টা করি। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই আমরা আমভাবে উঠতে চলতে ফিরতে আমরা এই তাকবীরটি আমরা প্রচার করবো। এটা জিলহজ মাসের একটা গুরুত্বপূর্ণ আমল। জিলহজ মাসে তৌফিক থাকলে হজ করা একটা আমল, কোরবানি করা একটা আমল, জিলহজ মাসের আরাফার দিন সিয়াম পালন করা। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে প্রতিদিনই আমাদের কোরবানির দিনগুলো ছাড়া অন্যান্য দিনগুলোতে আমরা সিয়াম পালন করতে পারি। বিশেষ করে আরাফার দিনের সিয়াম আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আরাফার দিনের সিয়াম পালন করা উচিত এবং এতে করে আমাদের জন্য এক বছরের গুনাহ মাফের নিশ্চয়তা রয়েছে আলহামদুলিল্লাহ। জিলহজ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আল্লাহর কাছে তওবা করা, ফিরে আসা, গুনাহ থেকে মুক্ত থাকা। যেহেতু আল্লাহর কাছে সম্মানিত দিন, এই দিনগুলোতে বেশি বেশি ইবাদত করা উচিত এবং নিজে সকল গুনাহ থেকে মুক্ত থাকা উচিত। জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকে তাসবিহ, তাহালিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলো বেশি বেশি করে করা উচিত এবং এছাড়া সকল নেক আমল, তেলাওয়াত, জিকির, আজকার বেশি বেশি করে করা উচিত। জবাই করার সময় অমুক অমুকের নামে কোরবানি হবে বললে কি শিরক হবে? এটা আমাদের দেশের কমন ভুল। আমরা বলে থাকি অমুক অমুকের নামে কোরবানি, বাবার নামে, দাদার নামে, আমার নামে কোরবানি, কার কার নামে কোরবানি হবে। এটা আমাদের দেশে একটা প্রচলিত ভুল। বাকি এটার কারণে শিরক হবে বা গোস্ত হারাম হবে এমনটা নয়, কারণ না জানার কারণে এই ভুলটা আমরা আমাদের দেশের মানুষ করে থাকি। এখন কোনো ভুলের কারণে শিরক হয়ে যাবে বা হারাম হয়ে যাবে গোস্ত এমনটা নয়, তবে অবশ্যই সতর্ক থাকা উচিত। এই ভুল থেকে আমরা বেঁচে থাকবো। আমরা বলবো অমুক অমুকের পক্ষ থেকে কোরবানি, অমুক অমুকের নামে নয়, শুধুমাত্র একমাত্র আল্লাহর নামে কোরবানি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, সেই পশুর গোশত খেও না যেই পশু জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নামে, অন্য কারো সন্তুষ্টির উদ্দেশ্যে জবাই করা হয়েছে। তাহলে এখানে যে নিষেধ করা হয়েছে সেটা হচ্ছে বুঝে শুনে। আর আমরা যেটা বলি অমুক অমুকের নামে, আসলে বোঝাতে চাই অমুক অমুকের পক্ষ থেকে, কিন্তু মুখে বলে ফেলি অমুক অমুকের নামে। এই জন্য এটা বলা উচিত নয়। বাকি নিয়ত ঠিক থাকার কারণে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, হয়তো আল্লাহ মাফ করে দিবেন। জি। এরপর প্রশ্ন হচ্ছে, ছাগল দিয়ে বা দুম্বা দিয়ে একাধিক শেয়ারে অংশগ্রহণ করা যাবে কিনা? ছাগল দিয়ে একাধিক শেয়ারে কোরবানি করা যাবে কিনা? উত্তর হচ্ছে ছাগলের ক্ষেত্রে কোনো শেয়ার চলবে না। শেয়ার হচ্ছে উট এবং গরুর ক্ষেত্রে, উটের ক্ষেত্রে বা গরুর ক্ষেত্রে। মহিষের ক্ষেত্রেও শেয়ার হওয়া যাবে, তবে মহিষ দিয়ে কোরবানি করা যাবে কিনা এ নিয়ে আমাদের মাঝে একটু ইখতিলাফ আছেন। এক পক্ষের আমাদের মন্তব্য হচ্ছে মহিষ হচ্ছে গরুর জাত, সেই হিসেবে এটা বাহিমাতুল আনামের অন্তর্ভুক্ত, অর্থাৎ গরুর জাত হিসেবে এটা দিয়ে কোরবানি করা যাবে। আর এক পক্ষের ওলামা একরাম এটাকে নিষেধ করেন। সব মিলিয়ে স্বাভাবিক অবস্থায় মহিষ দিয়ে কোরবানি করা উচিত নয়। বাকি যদি কেউ একান্ত অন্য পশু না পায় মহিষ দিয়ে কোরবানি করে, কোরবানি হয়ে যাবে। মহিষের ক্ষেত্রেও অংশগ্রহণ করা যাবে, মানে 7 ভাগ পর্যন্ত শেয়ারে অংশগ্রহণ করা যাবে, কিন্তু ছাগলের ক্ষেত্রে শেয়ার বা 7 ভাগে বা অন্য কোনো ভাগে কোরবানি করা যাবে না। ছাগল একজনের পক্ষ থেকে বা একটি পরিবারের পক্ষ থেকে একটাই ছাগল কোরবানি দিতে হবে।